ব্যারাকপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আয়োজিত হল ফুটবল প্রতিযোগিতা। উপস্থিত সাংসদ ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন কুমার দের উদ্যোগে ব্যারাকপুর শান্তিবাজার এলাকায় সূচনা হল দুই দিনব্যাপী ফুটবল প্রতিযোগিতার। এই প্রতিযোগিতায় ষোলোটি দল অংশগ্রহণ করে। শনিবার এই ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা তপন কুমার দে, প্রাক্তন পৌরপিতা শম্ভু চক্রবর্তী, প্রাক্তন পৌরমাতা মনীষা চক্রবর্তী, সুমন হেলা, প্রাক্তন ফুটবলার তথা ফুটবল প্রশিক্ষক প্রভাত হালদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই ফুটবল প্রতিযোগিতায় স্বর্গীয় মানস চক্রবর্তী ও অভিজিৎ সেনগুপ্তের স্মরণে উৎসর্গ করা হয়। এই ফুটবল প্রতিযোগিতার মঞ্চ থেকে এলাকার প্রবীণ নাগরিকদের সংবর্ধনা দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং জানান,
তোতা মাঝে মাঝে কিছু না কিছু করতে থাকে।
সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয়কে তার মূল্যবান বক্তব্য আপনার সামনে।
আজকে খেলা তো করাচ্ছে ঠিক আছে, কিন্তু যে সিনিয়র সিটিজেন পাশে আছে, একবার আরও এখানে আমি কম্বল বিতরণ করতে এসেছিলাম, তখনও দেখেছি অনেক সিনিয়র মানুষকে সে সম্মান করেছে। ভালো লাগে, মানুষের জন্যেই আমরা আছি, মানুষ পাশে আমরা দাঁড়াবো, এটাই আমাদের আমাদেরকে এই জন্যে তৈরি করা হয়েছে।
প্রাক্তন পৌরমাতা নিজে নিজেই কিন্তু ট্রে, ফুল, উত্তরীয় সমস্তটা এগিয়ে এগিয়ে নিয়ে আসছেন। হ্যাঁ, উনি এই ওয়ার্ডের একসময় কাউন্সিলর ছিলেন। আজকে তোতাদার সঙ্গে এত সুন্দরভাবে আপনি পাশে থেকে এইভাবে কাজ করা উচিত আপনার এই মানসিকতার জন্য।
একদমই
Thank you, thank you, thank you দিদি, thank you.
Suman হেলার জন্য একটা জোরে হাততালি। এত সুন্দর মানসিকতা সত্যি।
Shashwati Hasan, Shashwati Hasan ভট্টাচার্যকে আমরা সম্মাননা জ্ঞাপন করব। অঞ্জনাদি, অঞ্জনাদি চলে
ওয়ার্ল্ড নকআউট ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে উত্তরীয় এবং পুষ্পস্তবকের মধ্য দিয়ে সম্মাননা জ্ঞাপন। ওদিকে কিন্তু হাড্ডাহাড্ডি খেলাটা চলেই যাচ্ছে। অতীনদা, তুমি কি লক্ষ্য করছো?
হচ্ছে, দারুণ খেলা জমে উঠেছে।
হ্যাঁ, পায়ে পায়ে চলছে টক্কর।
আচ্ছা, এরপরে যেটা হবে সেটা পরিকল্পনার বাইরে। তো দাদা এক মিনিট দাঁড়াবেন একটু।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বলে দিচ্ছি দাদা, বলে দিচ্ছি। এবং শম্ভুদা বলেছে এটার কোনো অ্যানাউন্সমেন্ট হবে না প্রথমে, খালি তুমি তোতাকে ধরে নিয়ে মঞ্চের মাঝে।
মাঠের দিকে তাকাতেন দাদা, যদি একটু মাঠের দিকে তাকাতেন।
একটু সামনের দিকে, আমি অর্জুনদাকে বলবো একটু সামনের দিকে, ক্যামেরার সামনে।
Thank you, thank you, thank you, thank you.
সম্মাননা জ্ঞাপন করছেন ব্যারাকপুরের সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয়।
হ্যাঁ, শ্রদ্ধেয় শ্রী অর্জুন সিং মহাশয় নিজে সম্মাননা জ্ঞাপন করছেন অঞ্চলের।
এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি, একটা জোরে করতালি চাইবো সকলের কাছে।
দারুণ, thank you, thank you. এতটা সময় সাংসদ দেবেন আমরা ভাবিনি। দারুণ, দারুণ।
এই মুহূর্তটা সত্যি অনাবিল আনন্দের মুহূর্ত, মিষ্টি মুখ উত্তরীয় এবং অনেকটা ভালোবাসা
হ্যাঁ, প্রায় পাখিদা।
উত্তরীয় এবং পুষ্পস্তবকের মধ্য দিয়ে এবং মিষ্টি মুখের মধ্য দিয়ে আর অনেকটা ভালোবাসার মধ্য দিয়ে সাংসদ প্রবীর কুমার ঘোষ মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করছেন ব্যারাকপুর লোকসভার সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয়, পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে
শম্ভুনাথ মুখার্জি মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ।
উত্তরীয় পুষ্পস্তবকের মধ্য দিয়ে এবং মিষ্টি মুখের মধ্য দিয়ে
অশোক মুখার্জি।
অশোক মুখার্জি। আমরা ছোট করে সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছি আমাদের এলাকার প্রবীণ মানুষদের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.